এডিসি প্রশাসনের সঠিক পর্যবেক্ষণের অভাবে পাহাড়ে শিক্ষা ব্যবস্থা এক প্রকার লাটে উঠেছে। বিদ্যালয়ের কর্মসূচির কোনো বালাই নেই। স্কুলগুলিতে তালা খুলছে শিক্ষকদের মর্জি মাফিক সময়ে। এমনই একটি অভিযোগ পাওয়া গেল তেলিয়ামুড়া মহকুমার মুঙ্গিয়াকামি ব্লকের 18 মুড়া এডিসি প্রশাসনের অধীন 36 মাইল নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ে। এডিসি প্রশাসনের সঠিক পর্যবেক্ষণের অভাবে পাহাড়ের শিক্ষা ব্যবস্থা এক প্রকার লাটে উঠেছে। বিদ্যালয়ের সময়সূচির কোনো বালাই নেই। স্কুলগুলিতে তালা খুলছে শিক্ষকদের মর্জি মাফিক সময়ে। শিক্ষক শিক্ষিকারাও স্কুলগুলিতে আসছেন নিজের ইচ্ছে মতো। কেউ বা কোনোদিন আসেন, আবার কেউ বা মাসের অর্ধেক দিন বাড়িতে বসেই প্রতি মাসে সরকারি মাসোয়ারা পেয়ে যাচ্ছেন। এমনই একটি অভিযোগ পাওয়া গেল তেলিয়ামুড়া মহকুমার মুঙ্গিয়াকামি ব্লকের 18 মুড়া এডিসি প্রশাসনের অধীন 36 মাইল নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ে। এ ব্যাপারে এলাকার অভিভাবকদের অভিযোগ, স্কুলে সকালবেলা ছাত্রছাত্রীরা বিদ্যালয়ে গিয়ে রাস্তায় ঘোরাঘুরি করে শুধুমাত্র কখন শিক্ষক শিক্ষিকারা আসবেন বিদ্যালয়ের তালা খুলতে, তারপরে তারা বিদ্যালয়ে প্রবেশ করতে পারবে। জানা গেছে, সরকারি নিয়ম অনুযায়ী প্রাইমারি সেকশনে নভেম্বর থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত স্কুল খোলার সময় সকাল 7টা নাগাদ, আবার মার্চ মাস থেকে অক্টোবর মাস পর্যন্ত স্কুল খোলার সময় সকাল 6:30টা নাগাদ। কিন্তু এডিসি প্রশাসনের আওতাধীন 36 মাইল নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ে শিক্ষক শিক্ষিকারা স্কুলের তালা খুলেন সকাল 8:45টা, আবার কোনোদিন সকাল 9টা নাগাদ। এ ব্যাপারে ঘটনার সত্যতা জানতে ওই বিদ্যালয়ে সাংবাদিকরা গেলে আরও অনেক তথ্য বেরিয়ে আসে। জানা গেছে যে ওই বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের সংখ্যা 48 জন, শিক্ষক শিক্ষিকা রয়েছেন পাঁচজন। তাদের মধ্যে আবার দুইজন শিক্ষক ডেপুটেশনে এবং অন্য একজন সিএল নিয়ে ছুটি কাটাচ্ছেন। বর্তমানে ওই স্কুল চালাচ্ছেন শিক্ষিকা চিনু পাল এবং শিক্ষক পরিমল দেবনাথ। অভিযোগের ভিত্তিতে মঙ্গলবার ওই বিদ্যালয় পরিদর্শনে গেলে ঘড়ির কাঁটায় তখন সকাল 9টা 10, তখন শিক্ষক পরিমল দেবনাথ স্কুটি নিয়ে বিদ্যালয়ে প্রবেশ করেন তালা খুলতে। দেরিতে আসার কারণ হিসাবে ওনাকে ঘড়িতে কয়টা বাজে জিজ্ঞেস করলে উনি ওনার ঘড়িতে তখন 8টা 40 বাজে বলে জানান। স্কুল খোলার নিয়ম কয়টা জিজ্ঞাসা করা হলে ধরা খেয়ে তার প্রত্যুত্তরে জানান যে বাড়ি দূর হওয়াতে অনেক সময় একটু দেরি হয়ে যায় বলেও জানান। অপর শিক্ষিকা তখনও বিদ্যালয়ে আসেননি। এই যদি এডিসি এলাকাতে স্কুলগুলোর শিক্ষক শিক্ষিকাদের আসা যাওয়ার সময়ে কোনো বালাই না থাকে, তাহলে সেই সব স্কুলগুলির পঠন পাঠন কী হবে, সে ব্যাপারে আশঙ্কা প্রকাশ করে চলেছে ছাত্রছাত্রীদের অভিভাবকগণ।
কয়টা বাজে দেখেন তো, মোবাইলটা খোলেন। আপনি শুধু টাইম কোন আমারে।
টাইম তো
না, এখানে পাড়ার লোক ফোন করছে দেখি আমি আইছি, আইলাম নাইলে। টাইম দেখান।
8টা 40।
8টা 40। কয়টায় আসতে হয়?
8টা।
তাই 40 মিনিট কেন লেট? রাস্তা খারাপ নেই এটা?
না, রাস্তা খারাপ না, আমার একটু দেরি হয়েছে আর কি।
ঠিক আছে, দেরি হয়েছে না, এইটা করলে ভালো। আর বাকিরা?
দেরি হয়েছে তো কোন লাগবে?
বাকিরা?
বাকিরা তো
বাকি কে কে নাই এখন পর্যন্ত স্টাফ?
বাকি দুজন, দুজন।
একটু, ঠিক আছে, আমি মানলাম ট্রেনিং।
আর একজন সিএল আছে, একজন আইতেছে না, দেরি।
আইতেছে না কে এটা?
আইতাছে না কে, কি নাম?
ম্যাডাম আছে একজন, আর
আরে ম্যাডাম না নাম কোন?
সিএল সিনুপাল।
সিনুপাল।